আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন শুধু তার ইবাদতের জন্য। কিন্তু আফসোস, আজকের যুগে মুসলমানদের বড় একটি অংশ নামাজকে হালকাভাবে নিচ্ছে। কেউ বলে কাজের চাপে নামাজ পড়তে পারি না, আবার কেউ বলে আল্লাহ তো জানেন আমার মনটা ভালো। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, জানেন কি কুরআন ও হাদিসে এমন ভয়ঙ্কর বর্ণনা এসেছে যে যারা নামাজ ছেড়ে দেয় তাদের জন্য দুনিয়াতে যেমন শাস্তি শুরু হয়, তেমনি আখিরাতেও অপেক্ষা করছে ভয়াবহ পরিণতি। আজকের আলোচনায় আমরা জানব নামাজ না পড়লে কোন পাঁচটি ভয়াবহ শাস্তি শুরু হয়। এগুলো শুধু আখিরাতের জন্য নয়, বরং এই দুনিয়াতেই তার প্রভাব দেখা যায়। তাই ভিডিওটির একটি অংশ বাদ দেবেন না। যারা নামাজ ছেড়ে দেয় তাদের জন্য দুনিয়াতে বরকত উঠে যায়। প্রথম শাস্তি হল দুনিয়ার জীবনে বরকতের উধাও হয়ে যাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজের প্রতি উদাসীন থাকে আল্লাহ তার জীবন থেকে বরকত উঠিয়ে নেন। বায়হাকি শুআবুল ঈমান, পৃষ্ঠা নম্বর তিপ্পান্ন। বরকত বলতে শুধু টাকা পয়সা নয়, বরকত মানে হচ্ছে সামান্য জিনিস থেকেও অনেক সুফল পাওয়া। নামাজ ছেড়ে দিলে দেখা যায় প্রচুর আয় করেও মানুষ শান্তি পায় না। ঘরে ঝগড়া বিবাদ, ব্যবসায় লোকসান, সন্তান অবাধ্য, মন অশান্ত, সবই বরকত চলে যাওয়ার ফল। অনেকে বলে, ভাই লাখ লাখ টাকা আয় করি কিন্তু টাকাটা টিকে না। কেন টিকবে? কারণ আল্লাহর দেয়া বরকত নামাজ ছেড়ে দেওয়ার কারণে এই বরকত উঠিয়ে নেওয়া হয়েছে। নামাজ ছেড়ে দিলে মুখমণ্ডল থেকে নূর মুছে যায়। দ্বিতীয় শাস্তিটি হল মুখমণ্ডল থেকে ইমানের নূর মুছে যাওয়া। কুরআনে আল্লাহ তাআলা বলেন, তুমি তাদের চেহারায় সেজদার চিহ্ন দেখতে পাবে। সূরা ফাতহ আয়াত উনত্রিশ। যারা নিয়মিত নামাজ পড়ে তাদের মুখে এক ধরনের প্রশান্তি ও নূর দেখা যায়। অন্যদিকে যারা নামাজ ছেড়ে দেয় তাদের চেহারা কালো হয়ে যায়, চাহনি ভয়ঙ্কর হয়, হাসি খুশি থাকলেও মনে ভয় ও হতাশা থাকে। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, নামাজ ত্যাগ করলে মুখের উজ্জ্বল্য চলে যায়। আজকের সমাজে আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন অনেকে অর্থ, সৌন্দর্য, ফ্যাশন সব কিছুতেই এগিয়ে, কিন্তু তাদের চেহারায় শান্তি নেই। এটাই নামাজ ছেড়ে দেওয়ার প্রথম লক্ষণ।
নামাজ ছেড়ে দিলে মৃত্যুর সময় কষ্ট বাড়ে। তৃতীয় শাস্তি হল মৃত্যুর সময় শাস্তি বাড়ানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় আল্লাহ তার মৃত্যুকে কঠিন করে দেন। মুসনাদে আহমদ, হাদিস নাম্বার ছয়শত পঁয়ষট্টি। মৃত্যুর সময় মানুষ দুনিয়ার সবকিছু থেকে বিচ্ছিন্ন হয়। তখন কারো বাবা মা, ভাই বোন, ডাক্তার, ধন সম্পদ কিছুই পাশে থাকে না। একমাত্র নামাজই তখন সাহায্য করতে পারে। কিন্তু যারা নামাজ ত্যাগ করেছে তাদের রূহ বের হতে চরম যন্ত্রণা হয়। আলেমরা বলেন, মৃত্যুর সময় এক এক ফোঁটা ঘামের কষ্ট হয় এক হাজার তলোয়ার আঘাতের সমান, আর নামাজ ত্যাগকারীদের জন্য এই কষ্ট আরও বাড়ানো হয়। নামাজ ছেড়ে দিলে কবরের ভয়াবহ আজাব হয়। চতুর্থ শাস্তি হল কবরের আজাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হল আখিরাতের প্রথম ধাপ। যদি কবর ভালো হয় তবে পরবর্তী সব সহজ হবে, আর যদি কবর কঠিন হয় তবে পরবর্তী সবকিছু কঠিন হবে। তিরমিজি হাদিস নং দুই হাজার চারশত ষাট। নামাজ ছেড়ে দেওয়া ব্যক্তিকে কবরেই সবচেয়ে ভয়ঙ্কর শাস্তি দেয়া হয়। হাদিসে আছে, ফেরেশতারা এসে তার উপর কঠিন আযাব চাপিয়ে দেন। কবর সংকুচিত হয়ে যায়, হাড় একে অপরের সাথে মিশে যায়। আল্লাহ বলেন, হায় সেই মানুষদের জন্য যারা তাদের নামাজ সম্পর্কে গাফেল। সূরা মাউন আয়াত চার এবং পাঁচ। আজ অনেকেই বলে, মরলে মরব, কে কবরের শাস্তি দেখেছে? কিন্তু কুরআন ও সহিহ হাদিস স্পষ্ট জানিয়ে দিয়েছে কবরের আযাব বাস্তব। পঞ্চম ও সবচেয়ে ভয়ঙ্কর শাস্তি হল jahannam. কুরআনে আল্লাহ তাআলা বলেন, যখন jahannam এর মালাইকা অপরাধীদের ধরে jahannam এ নিক্ষেপ করবে, তখন তাদের জিজ্ঞাসা করা হবে, তোমরা কেন jahannam এ পড়লে? তখন তারা উত্তর দেবে, আমরা নামাজ পড়তাম না। সূরা মুদাসসির আয়াত বিয়াল্লিশ এবং তেতাল্লিশ। কুরআন স্পষ্টভাবে বলছে, নামাজ ছেড়ে দেওয়াই jahannam এ যাওয়ার প্রথম কারণ। নামাজ হল ইসলামের স্তম্ভ। একে অবহেলা মানে পুরো ইসলামকে অবহেলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের এবং কুফরের মধ্যে পার্থক্য হল নামাজ। সহিহ মুসলিম হাদিস নং বিরাশি। অর্থাৎ নামাজ ত্যাগ করা মানে সরাসরি ঈমান হারানোর ঝুঁকি।
প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ আমাদের দুনিয়ায় পাঠিয়েছেন সাময়িক সময়ের জন্য। এই সময়টা হলো পরীক্ষা, আর নামাজ হলো সেই পরীক্ষার সবচেয়ে বড় প্রশ্নপত্র। আপনি যদি নামাজ ত্যাগ করেন, তবে জেনে রাখুন, আপনার দুনিয়ার বরকত উঠিয়ে নেওয়া হবে, মুখ থেকে নূর চলে যাবে, মৃত্যু হবে কষ্টদায়ক, কবর হবে অন্ধকার, আর আখিরাতে jahannam অপেক্ষা করবে। তাই আসুন আজ থেকেই প্রতিজ্ঞা করি, আমরা আর নামাজ ছেড়ে দেব না। জীবনের সব কিছু ছেড়ে দেওয়া সম্ভব, কিন্তু নামাজ ছাড়া একজন মুসলমানের জীবন কল্পনা করা যায় না। আল্লাহ আমাদের সবাইকে নামাজের প্রতি দৃঢ় রাখুন। আজকের ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে দয়া করে অন্যদের সাথেও ভিডিওটি শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ারে হয়তো একজন মানুষ আল্লাহর পথে ফিরে আসবে। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন। আমিন।